হর হর মহাদেব। আজ
আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। কে কে সোমবার করেন? যদি কেউ না করে থাকেন তাহলে এই সোমবারের চারটের, এবার চারটে সোমবার পড়েছে, একটা সোমবার অবশ্যই বাবার মাথায় জল দেবেন। আর এই সোমবার আমি ভীষণ ভালো লাগে করতে আমার, সেই জন্য আমি অনেক ছোট থেকে সোমবার করা শুরু করেছি। আর এই সোমবার আমি কোনোদিনই বন্ধ করিনি, আমি কিন্তু এখনও সোমবার করে যাচ্ছি। তো বন্ধুরা, চারটের মধ্যে একবারও যেন বাবার মাথাতে জল দিয়ে আসবেন, দেখবেন ভীষণ মনটা একদম খুশিতে ভরে উঠবে। তো আজকে আমি সোমবারের হিসেবেই আমি আজকে সাবুর কিছু রেসিপি নিয়ে এসেছি। আজকে সোমবারের দিন রাতে অনেকে সাবু খান, সেইটাই আমি আজকে আপনাদের সামনে সাবুটা মাখবো, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব।
বাবাকে পুজো করে এসেছিলাম, বাবার জন্য সব ফলমূল নিয়ে এসেছিলাম, বাবাকে দিয়ে এসেছি ফলমূল। বাবার প্রসাদ নিয়ে এসে ঘরে আমি আবার দুপুরবেলায়, আগে যেমন কিছুই খেতাম না, এখন হবিষ্যি করি আর রাত্রে সাবু মাখি। তো সাবু মাখলে সবাই মিলে একসঙ্গে খাওয়া হয়, সেই জন্য রাত্রে সাবুটা মাখা হয়। তো সাবুটা আমি তো খেয়ে নিই ফলমূল দিয়ে, কিন্তু বাড়ির সবাই একসঙ্গে খেতে গেলে সেটাকে একটু ভালো করে না মাখলে সবাই খেতে চায় না, সেই জন্য সব রকম ফলমূল দিয়ে এটাকে আমি সুন্দর করে মাখবো। এমনিতে অনেকে সাবু খেতে চায় না, তারপরে শুধু নর্মাল সাবু মাখা করলে পরে খাবে না, সেই জন্য একটু ভালো করে না মাখলে আমার বাচ্চারা এত খেতে চায় না, সেই জন্য একটু ভালো করে মাখলে সবাই খেয়ে নেবে। তো সেই জন্য আমি দুধ, নারকোল কোড়া, দই, সন্দেশ, কাজু কিশমিশ আর একটু দুধ আর যে ফলগুলো বাবাকে দিয়েছিলাম প্রসাদ হিসেবে রেখেছিলাম সেইগুলোই সাথে দিয়ে দেব। তো সাবুটাকে আমি চার ঘন্টা একটু বেশিক্ষণ ভিজিয়ে না রাখলে সাবুটা ভিজতে চায় না, এটা একটু মোটা দানার সাবু, সেই জন্য চার ঘন্টা তো ভিজাতে দিলে পরে খুবই ভালো হয়। তো তারপরে আমি দেখলাম ভালো ভিজে গেছে, তুলে নিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। তো দুধটা পরে আমি দেবো আবার লাগলে পরে। এবার একে একে যেগুলো আমি নিয়েছি, দুধ দুধ সন্দেশ, দই, এইগুলো দিয়ে ভালো করে আমি আগে সব নিয়ে নেব, তারপরে মাখবো, যদি আরও লাগে তো নিয়ে নেওয়া হবে। এই শ্রাবণ মাসের সোমবার অনেকে হবিষি করেন, ফলমূল খান। আগে আমি যেমন কিছুই খেতাম না, বাবার প্রসাদ নিয়ে জল খেতাম, ব্যাস সারাদিন ওই খেয়ে থাকতাম। কিন্তু এখন আর থাকতে পারা যায় না বলে এখন দিনে হবিষ্যি করি আর রাত্রে ফলমূল খাই। এবার সাবু ভিজে হলে সাবু ভিজে, নয়তো ফলমূল খেয়ে ব্যাস রাতটা কেটে যায়। এইভাবেই এখন আপনারা পুজো করলে পরে কিন্তু এমনি নর্মাল ভাত কিন্তু খাবেন না, কারণ বাবার বার করলে না হয় ফলমূল, নয় হবিষ্যি, নয় সাবু ভিজে, এইগুলো খাওয়া উচিত। তো সবাই জানে সব কিছুই, বলার নেই কিছু, কিন্তু বাবার যদি কেউ পুজো করে না থাকেন তাহলে অবশ্যই একটা সোমবার বাবার মাথায় জল দেবেন, দেখবেন মনের অনেক শান্তি পাওয়া যায়। আর বাবা ঈশানেশ্বর বা বাবা ভোলানাথকে আমা আমাদের কি হয় নিজের বাবার মতনই লাগে, ওই জন্যে পুজো করতে ভীষণ ভালো লাগে। আমার তো শ্রাবণ মাস মনে হয় যে কখন আসবে বছরের শ্রাবণ মাসটা আমি পুজো করতে যাব, তো ভীষণ ভালো লাগে। তো আমি মন্দিরে গিয়ে পুজো করে আসি। পরে কিছু কিছু টাইম তো আছেই, যেমন নীলের পুজো, তারপরে শিবরাত্রি, এগুলো তো আছেই, কিন্তু শ্রাবণ মাসের সোমবারটা আমার করতে ভীষণ ভালো লাগে, একটা নেশার মতো হয়ে গেছে, সেই জন্য মনে হয় যে কখন শ্রাবণ মাসটা আসবে। আমার হয়ে গেল সাবু মাখা। এইভাবেই আমি সাবুটা মেখে থাকি আর সবাই খেতে বেশ ভালোই বাসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো রেসিপিতে। বাবার নাম নিয়ে সবাই একবার করে বাবার নাম নেবেন, আর অবশ্যই একবার চারটের মধ্যে একবার গিয়েও জল দিয়ে আসবেন বাবার মাথায়, দেখবেন অনেক শান্তি পাওয়া যাবে।